শীতের দিনে দুপুরে গরম ভাতের সাথে এইরকম নিরামিষ ঝোল খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। এটা তৈরি করাটা যতটা সহজ আর তৈরি করতে কিন্তু খুব বেশি তেল মশলারও প্রয়োজন পড়ে না, খুব স্বাস্থ্যকর একটা রান্না। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই সম্পূর্ণ নিরামিষ ঝোলের রেসিপিটা। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আর রেসিপিটা তৈরির জন্য এখানে আমি বেশ কিছু সবজি খুব ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। দেখুন সবজির মধ্যে নিয়েছি সিম, বেগুন, ফুলকপি, অল্প একটু গাজর, মূলো আর আলু। এখানে যদি কোনো সবজি আপনাদের অপছন্দ হয় সেটাকে অবশ্যই স্কিপ করতে পারেন, পছন্দের সবজি অবশ্যই অ্যাড করতে পারেন। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি খুব বেশি তেল দিচ্ছি না, আপনারা চাইলে তেলের পরিমাণটা আরও একটু বাড়িয়েও দিতে পারেন। এখন কয়েকটা কলাই ডালের বড়ি দিয়ে বড়িগুলোকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। কেউ যদি বড়ি খেতে অপছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু ডালের বড়া দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। দেখুন বড়িগুলো লালচে করে ভেজে তুলে নিয়েছি। এখন কড়াইতে যেটুকু তেল রয়ে গেছে এর মধ্যে আমি ফোড়নে দিলাম হাফ টিস্পুনের মতো কালো জিরে। কালো জিরে দেওয়ার সাথে সাথে কিন্তু আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে প্রথমে একটু নাড়াচাড়া করে নিলাম মোটামুটি এক থেকে দেড় মিনিট সময় ধরে। এখন কেটে রাখা ফুলকপি, মূলো আর গাজর দিয়ে দিলাম। সাথে অল্প পরিমাণ একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এগুলোকে প্রথমে একটু ভাজা ভাজা করে নেব। যেহেতু এক একটা সবজি সেদ্ধ হতে বা রান্না হতে এক এক রকমের সময় লাগে, সেই জন্য আমি এক একটা করে সবজি এক একবার অ্যাড করব আর ভাজতে থাকবো। দেখুন এখন সিমগুলোকেও দিয়ে দিলাম, একটু নাড়িয়ে নিচ্ছি, সিমটাও একটু ভাজা ভাজা করব। আর এটা ভাজা হতে হতে আমি এখানে দেখুন অল্প অল্প করে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, মানে লাল লঙ্কা বা ঝাল লঙ্কা খুব অল্প পরিমাণে কিন্তু নিয়ে একটু জলে গুলে রেখে দিলাম। খুব বেশি মশলা আমরা ব্যবহার করব না, প্রথমেই আমরা বলেছিলাম। তো খুব কম মশলাতেই কিন্তু এই রান্নাটা খেতে অত্যন্ত সুস্বাদু হবে। সিমটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা বেগুনগুলোও দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে সমস্ত কিছুকে আরো একটু ভেজে নিতে হবে। যেহেতু তেলটা আমরা কম দিয়েছি সেই জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রাখলে চলবে না, তাহলে পুড়ে যাবে সবজিগুলো। দেখুন সবজি সমস্ত কিছুই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন হাফ চা চামচ পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা হাফ বাটা করে দিয়ে দিলাম। সাথে আগে থেকে যে মশলাটা জলে গুলে রেখেছিলাম সেটা দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে সমস্ত কিছুকে একই সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামই রয়েছে, গ্যাসের ফ্লেমটা এখন আমরা বাড়াবো না। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি। মাঝে একবার ঢাকা খুলে নাড়িয়ে দিয়েছিলাম। দেখুন খুব সুন্দর কিন্তু আমাদের কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা যতটা ঝোল রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন।
খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি আর ঝোলটাকে খুব ভালোভাবে ফুটতে দেব। ঝোল ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা বড়িগুলো এর মধ্যে দিয়ে দেব। নিরামিষের দিনে এইরকম নিরামিষ ঝোল খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। নিরামিষ ছাড়া কিন্তু আমিষের যে কোনো দিনেই আপনারা এইরকম ঝোল অবশ্যই বানিয়ে খেতে পারেন। এর মধ্যে অবশ্যই কিন্তু আপনারা মাছ ভেজেও দিতে পারেন, যে কোনো মাছই মানে যে কোনো টাটকা মাছ এর মধ্যে দিতে পারেন। দেখুন ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি। খুব সুন্দর বড়িগুলো ফুলে গেছে, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও পরিমাণে কমে গেছে, দেখতেও কিন্তু ভারী সুন্দর হয়েছে। এখন একটু নাড়িয়ে দিচ্ছি আর এইভাবে কিন্তু আপনারা এটাকে খেতে পারেন। আমি এর মধ্যে সামান্য কয়েক দানা চিনি দিয়েছিলাম, সেটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে, যাই হোক। আর এখন আমি এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এই ধনেপাতাটা অপশনাল, ইচ্ছা হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে। এখন আমি একটু নাড়িয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করে দেবো। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন আমি পরিবেশন করে দিয়েছি, দেখতে যতটা ভালো হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু তার চেয়ে অনেক অনেক বেশি ভালো হয়েছে। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।